অক্সফোর্ড স্ট্রিট লন্ডনের সবচেয়ে বড় এবং জনপ্রিয় শপিং এলাকা হিসাবে অক্সফোর্ড স্ট্রিট সমাদৃত। সম্ভবত যারাই এ শহরে আসে তারা অন্তত একবার চেষ্টা করে এখানে কেনাকাটা করে যেতে। অক্সফোর্ড স্ট্রিটে পরপর সাজানো রয়েছে পৃথিবীর খুব নামকরা ব্র্যান্ডের দোকানগুলো। আকাশ ছোঁয়া দাম আর জৌলুসের সাথে ঐতিহ্যের মিশ্রণে অক্সফোর্ড স্ট্রিট যেন স্বমহিমায় উজ্জ্বল। মানুষের উপড়ে পড়া ভিড় তাই এখানে এক চিরচেনা দৃশ্য। লন্ডনের আভিজাত্য অক্সফোর্ড স্ট্রিটে গেলেই বোঝা যায়। উঁচু উঁচু অভিজাত সব ভবন আর স্থাপনা এবং বড় বড় ব্র্যান্ডের দোকান আছে এখানে। পোশাক থেকে শুরু করে খাবারের দোকান সহ সব ধরনের দোকান আছে এখানে। বিশ্বের বিভিন্ন দেশের খাবারের দোকানের জন্য এ এলাকার নামডাক অনেক আগে থেকে। অক্সফোর্ড স্ট্রিটে আছে সংবাদ মাধ্যম বিবিসির কার্যালয়। সন্ধ্যার অক্সফোর্ড স্ট্রিট যেন এক ভিন্ন জগৎ। কিছুটা সন্ধ্যা ঘনিয়ে এলে অক্সফোর্ড স্ট্রিটের অলিগলি ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা বলে বোঝানো যায় না। 200-300 বছরের পুরনো ভবনের নিচে পানশালাগুলো যেন সন্ধ্যার পর গমগম করে। অফিস শেষে মানুষ মধ্যরাত পর্যন্ত আড্ডা মারতে চলে আসে এখানে। এখানকার বড় বড় পোশাকের দোকানে লেখা থাকে মেড ইন বাংলাদেশ, যা দেখে আপনার মন গর্বে ভরে উঠবে। এত বিচিত্র আয়োজন লন্ডনের অন্য কোনো রাস্তায় আর দেখা যায় না।